Class eleven second semester ফিলোসফির ফুল টিউশনের আজকের ক্লাস ইউনিট ওয়ান থেকে লজিক ক্লাস দ্বিতীয় অধ্যায় থেকে, ঠিক আছে? ফুল টিউশনটা তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টটিকে দেখে নেবে, আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার, স্কুল গ্রুপ বন্ধুদের। হান্ড্রেড পার্সেন্ট কমন এগুলো আসবে পরীক্ষায়। তো কীভাবে করবে এই লজিকগুলো তোমরা দেখো। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করো এবং তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। কিভাবে তুমি এই সমস্ত লজিকের উত্তর করবে এক মিনিটে আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। খাতায় লিখে নেবে, আমার ফুল টিউশনটা খাতায় লিখে নেবে, ঠিক আছে? তো চলো, গুণ পরিমাণ। তো আমরা বচন ক্লাসে, মানে দ্বিতীয় অধ্যায় যেহেতু লজিক, বচন কতগুলো বচন আছে? এ ই আই ও, চারটা বচন। এবার বলছে গুণ ও পরিমাণ, ঠিক আছে? এবার গুণ তাহলে কি লিখতে হবে, পরিমাণে কি লিখতে হবে? এটা প্রথমত লজিকটা, এই যে বাক্যটা দেখছো, প্রথমত তোমাকে বচন করতে হবে, তারপরে কি করতে হবে, তারপরে করতে হবে গুণ, তারপরে বার করতে হবে পরিমাণ। তো কিভাবে লিখবে মনে রাখবে, গুণ অনুযায়ী বচন কিন্তু দুই প্রকার। যেভাবে ছকটা বলছি সেভাবে দেখে নাও, তারপর কিভাবে করবে সেটা দেখি, শর্টকাটে দেখে নাও। প্রথমত গুণ, গুণ মানেই তোমরা বুঝবে, গুণ বলতে বুঝবে গুণ অনুযায়ী বচন দুই প্রকার। একটা হচ্ছে সদর্থক, ভালো করে বুঝে নাও, গুণ মানেই বুঝবে সদর্থক বচন, নয়ার্থক বচন, ক্লিয়ার? তাহলে গুণ মানে বুঝবো সদর্থক মানে দুই প্রকার, গুণ অনুযায়ী বচন দুই প্রকার, সদর্থক বচন আর নয়ার্থক বচন, ক্লিয়ার? সদর্থকের আরেকটা নাম হচ্ছে হ্যাবাচক বচন, আমি লিখলাম না। আর নয়ার্থকের আরেকটা নাম হচ্ছে নাবাচক বচন, ক্লিয়ার? তাহলে সদর্থক বচন কোনগুলি? সদর্থক বচন হচ্ছে এ আর হচ্ছে আই, হ্যাবাচক বচন যেগুলো আমরা বচন করতে গিয়ে রেখেছি। আর নয়ার্থক বা নাবাচক বচন হচ্ছে ই আর হচ্ছে ও। ভালো করে এবার তোমরা দেখো তো, এ বচন যখন করি মাঝখানে উদ্দেশ্য আর বিধের মাঝখানে কি দিই? হয় দেই না, ওই জন্য সদর্থক। হ্যাবাচক বচন মানে হয়, নয় থাকে না মানে হয়। আরেকটা হচ্ছে আই বচন, ভালো করে দেখো, ওটা উদ্দেশ্য আর বিধের মাঝখানে কি থাকে? হয় থাকে। তাহলে এ বচন আর আই বচনটা হচ্ছে হ্যাবাচক বচন, নয় থাকে না। আর ই বচন আর ও বচনটা হচ্ছে নাবাচক। তাহলে বোঝা গেল এবার গুণ মানেই আমরা বুঝবো হয় সদর্থক বচন না হলে নয়ার্থক বচন। এতক্ষণ তো তোমরা শুধু বচন শিখেছিলে, এবার বচনের আরও ভিতরে আরও কত কত লজিক আছে সেগুলো। তাহলে গুণ মানেই বুঝবো আমরা, এবার বুঝবো গুণ বলতে আমি বুঝবো হয় সদর্থক বচন বলবো, না হলে নয়ার্থক বচন বলবো। সদর্থক বচন কোনগুলিকে বলবো? এ আর আই, এই এ আর আই বচন বার হলেই আমি বলবো ওটা সদর্থক বচন। ই আর ও হলেই আমি বলে দেবো এটা নয়ার্থক বচন। নয়ার্থক মানে নাবাচক, সদর্থক মানে হচ্ছে হ্যাবাচক বচন। ক্লিয়ার হয়ে গেল? তাহলে গুণ মানে ক্লিয়ার। এবার পরিমাণ, পরিমাণ। পরিমাণ মানেও আমি বুঝবো দুই প্রকার, একটা বুঝবো সামান্য, একটা বুঝবো বিশেষ। ক্লিয়ার? তাহলে পরিমাণ মানে আমি কি বুঝবো? হয় বুঝবো সামান্য, না হলে বুঝবো বিশেষ। সামান্য বা সার্বিক একই নাম, বিশেষ মানে বিশেষ। তাহলে পরিমাণ মানে কি বুঝবো? পরিমাণ মানেই বুঝবো আমি সামান্য বচন, না হলে বিশেষ বচন। তাহলে পরিমাণ অনুযায়ী বচন কয় প্রকার? দুই প্রকার, একটা সামান্য বচন, একটা হচ্ছে বিশেষ বচন। এগুলো আমি তোমাদের শিখিয়ে দিই, আগে তোমার ডিটেলসটা তোমাদের সামনে তুলে ধরছি, তারপরে এই লজিকগুলো কীভাবে বসাতে হয় সেটা। তো এটা না জানলে তো তুমি এটা মাথায় ঢুকবে না, ঠিক আছে? তাহলে পরিমাণ মানেই আমি বুঝবো হয় সামান্য বচন, না হলে বিশেষ বচন, বা সামান্য বা সার্বিক বচন। সামান্য বচন এবার কোনগুলিকে বলা হয়? সামান্য বচন হচ্ছে এ আর ই, প্রথমকার দুটোকে বলা হয় সামান্য বচন, আর বিশেষ হচ্ছে আই আর ও, এই দুটোকে বলা হয় বিশেষ বচন। তাহলে ক্লিয়ার, গুণ পরিমাণ ক্লিয়ার হয়ে গেল। তাহলে আশা করি অনেকটা তোমাদের ধারণাটা ক্লিয়ার হলো, এবার বোঝা গেল। তাহলে গুণ মানে কি বুঝবো? গুণ মানেই বুঝবো সদর্থক, না হলে নয়ার্থক। গুণ অনুযায়ী বচন দুই প্রকার। সদর্থক বচন কখন বলবো? যদি এ আর আই বচন বাড়ে তাহলে সেটাকে বলবো সদর্থক বচন, আর যদি ই আর ও হয় তাহলে সেটাকে বলবো নয়ার্থক বচন। মানে ই আর ও বচন বার হলে সেটাকে নয়ার্থক বলবো। আর পরিমাণ মানে কি বুঝবো? সামান্য না হলে বিশেষ। সামান্য বচন কোনগুলিকে বলবো? এ আর ই, আর বিশেষ বচন কোনগুলো? আই আর ও। এবার চলো লজিকটা আমরা এবার কিভাবে এবার এগুলো বসাতে হয়। তো এতক্ষণে তোমরা তো এগুলো শিখেছো, কীভাবে বচন করতে হয় সেটা তো আমি শিখিয়ে দিয়েছি, অনেক ক্লাস করেছি। তো এবার চলো বচন প্র্যাকটি আগে বচন করতে হবে, তারপর বাকিগুলো যেভাবে প্রশ্ন করবে সেভাবে। তো এটার প্রশ্ন আছে কি? এটার প্রশ্ন আছে নিম্নলিখিত বাক্যগুলিকে, এই বাক্যগুলি প্রথমে বচন করতে হবে, তারপরে তাদের গুণ ও পরিমাণ বার করতে হবে। তো এবার প্রথমত বচনটা করে নিই। প্রথমত কী বলছে? অসৎ মানুষ নেই। তো আমি কি শিখিয়েছি, নিয়মে কি শিখিয়েছি, প্লে লিস্টটিকে দেখে নেবে, তোমার ইউনিট টু এর ক্লাসে দেখে নেবে ফুল টিউশনটা। বচনের ক্লাসে দেখছি নেই থাকলে কি হয়, নেই থাকলে আমি বলেছি যে কোনো নয়, কখনো নয়, কিছু নয়, নেই, এই জাতীয় শব্দ থাকলে ই বচন হয়। তাহলে মিলে গেছে, নেই মিলে গেছে, তার মানে এটা ই বচন। প্রথমকার প্রশ্নের উত্তরটা করছি, সরাসরি উত্তর করছি আমি, ঠিক আছে? এলএফ দিয়ে করতে হবে, এটা তোমরা এতক্ষণ শিখে গেছো, এলএফ লজিক্যাল ফর্ম, ঠিক আছে? তো এ ই বচন, ই বচন করতে হবে। ই বচন কি করে বুঝলে, যে শিখিয়ে দিলাম, ই বচনের নিয়ম আছে, কোনো নয় কখনো নয় নেই থাকলে ই বচন হয়। এবার ই বচনের শুরুটা কি? ই বচনের শুরুটা হচ্ছে কোনো, কোনো, ই বচনের শুরুটা হচ্ছে কোনো, ক্লিয়ার? তারপরে কি দিতে, তারপরে দিতে উদ্দেশ্যপদ। এই বাক্যের উদ্দেশ্যপদ কি? মানুষ। কেন মানুষটা উদ্দেশ্যপদ? কারণ যার সম্পর্কে বলা হচ্ছে সেটাই হচ্ছে উদ্দেশ্যপদ, মানুষ। তারপরে কি দিতে হয়? নয়, নয়। তারপরে কি দিতে হয়? ই, প্রত্যেকটা বচনের গঠন আলাদা। ই বচনের গঠনটা প্রথমে শুরুটা কোনো, তারপর উদ্দেশ্যপদ, তারপর নয় দিতে শেষে বিধপদ, ঠিক আছে? তার মানে তারপর কি বিধপদ হচ্ছে অসৎ, ব্যাস, এটা কোন বচন? এটা হলো ই বচন। ই বচন হয়ে গেল। ব্যাস, প্রথমকার প্রশ্নে কিন্তু বচন হয়ে গেল, কোনো মানুষ নয় অসৎ হয়ে গেল। এবার কি করতে হবে? কি বলছে? গুণ ও পরিমাণ। তার মানে এবার বলছে গুণ ও পরিমাণ উল্লেখ করতে হবে। তো এবার পয়েন্ট করতে হবে, এখানে পয়েন্ট করতে হবে, এখানে পয়েন্ট করতে হবে গুণ, এখানে পয়েন্ট করতে হবে গুণ, গুণ লিখে একটু টান দিতে হবে, তারপর নিচে একটু পয়েন্ট করতে হবে পরিমাণ। এভাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর করতে হবে গুণ ও পরিমাণ, ঠিক আছে? তো বাক্য থেকে, এই যে বাক্য থেকে বচন হয়ে গেল, বাক্য থেকে বচন হয়ে গেল, এবার গুণ, এই বচনটার গুণ, যে বচনটা হলো, এই যেটা বাক্যটা বচন হলো এটার গুণ, এটা এটা কোন বচন বার হলো? ই বচন। ই গুণ মানেই আমি কি বুঝবো? এবার ই বচনের ছকে চলে আসো। গুণ মানেই কি বুঝবো? গুণ মানেই বুঝবো যে হয় সদর্থক না নয়ার্থক। তো কোন বচন বেরিয়েছে? ই বচন বেরিয়েছে। তাহলে ই বচনে কি বলবো? গুণে কি বলবো? এই যে ই আর ও হলেই নয়ার্থক, তার মানে গুণে লিখবো নয়ার্থক। নয়ার্থক বা এখানে নাবাচক বচনও লিখতে পারো, অসুবিধা নেই। নয়ার্থক বা নাবাচক যে কোনো একটা লিখলেই হবে, ক্লিয়ার? তাহলে গুণ মানে লিখবো নয়ার্থক বচন, ক্লিয়ার? সদর্থক লিখবো না, কারণ যেহেতু ই বচন বেরিয়েছে, ই বচন মানেই আমি লিখবো হচ্ছে এটা, আর এ আর এই হলে লিখতাম সদর্থক বচন, ক্লিয়ার হয়ে গেল? তাহলে এবার কি পরিমাণে কি লিখবো? পরিমাণ কোন বচন বেরিয়েছে? ই বচন। তাহলে পরিমাণ অনুযায়ী বচন আমরা কয় প্রকার জানি? সামান্য আর বিশেষ। তো এটা হচ্ছে কোন বচন? ই বচন। ই বচনে কি আছে? এ আর ই হলে কি বলবো? এ আর ই হলেই বলবো সামান্য বচন, আর I আর ও হলে কি বলবো? বিশেষ বচন। তাহলে কোন বচন বেরিয়েছে? ই বচন। তাহলে এখানে আমরা কি লিখবো? সামান্য বা সার্বিক, যে কোনো একটা নাম, ব্যাস হয়ে গেল লজিক। এই যে সিস্টেমের লজিকটা করলে এই ছকটার উপর ভিত্তি করে এইভাবে প্রত্যেকটা লজিক তোমাকে করতে হবে। তার মানে কি, মূল বিষয় হচ্ছে তোমাকে বচনটা ভালো করে জানতে হবে, বচনটা ধরতে হবে ভালো করে। তার জন্য নিয়মগুলো সুন্দর করে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিয়েছি, লিখেও দিয়েছি, শুধু আমি মুখে বলিনি, সিস্টেম বাই সিস্টেম, ঠিক আছে? পুরো টিউশনটা খাতায় লিখে নেবে যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে চাও। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার, কারণ কোনো ইউটিউবে এরকম একদম ধরে ধরে কোনো চ্যানেলে পাবে না, একমাত্র আমার চ্যানেলটাই পাবে, ঠিক আছে? তো হয়ে গেল একটা প্রশ্নের উত্তর। সেমভাবে এবার বাকিগুলো তোমাদের বার করতে হবে, ঠিক আছে? বাকিগুলো বার করতে হবে। বাকিগুলো কি প্রথম দু নাম্বার প্রশ্ন, এবার এবার হচ্ছে দুই নাম্বার করব। দুই নাম্বারকে বৃত্ত কখনো ত্রিভুজ হয় না, তার মানে এটা কোন এটা কোন কোন বচন হবে? বৃত্ত কখনো না, মিলে যাচ্ছে বৃত্ত কখনো, সত্যি তো বৃত্ত কি কখনো ত্রিভুজ হয়? কখনোই হয় না। তো এটা কার নিয়ম? ই বচনের নিয়ম। ভালো করে দেখো তো, ই বচনের নিয়মে লেখা আছে, দেখবে প্লে লিস্টটিকে দেখবে, হুম, কোনো নয়, কখনো নয়, কিছুই নয়, নেই, এই জাতীয় শব্দ থাকলে কি হয়? কোনো নয়, কখনো নয়, কিছুই নয়, নেই, এই জাতীয় শব্দ থাকলে কি হয়? ই বচন হয়। তো বৃত্ত কখনোই তো কখনোই তো না, ঠিকই তো বলছে, বৃত্ত কি কখনো ত্রিভুজ হয়? তো কখনোই না, যেটা কখনোই হয় না, পশু পাখি নয়, লাল নীল নয়, সবুজ কালো নয়, সাদা মানুষ কুকুর নয়, গরু ছাগল নয়, এই জাতীয় শব্দগুলো হয় হচ্ছে ই বচন হয় বা নেই। ক্লিয়ার? জলের মতো সোজা ই বচন ধরাটা, তাহলে বুঝে গেলে এটা ই বচন। তাহলে এলেপ দিয়ে করতে হবে।
ই বচনের শুরুটা কি কোনো, ই বচনের শুরুটা করতে হবে কোনো, তারপর কি দিতে হবে, তারপরে দিতে হবে যে <clears throat> কোনোর পর উদ্দেশ্য পদ, এটা কোন বৃত্ত, তার এটা কি বৃত্ত, তাহলে কোনো বৃত্ত, তারপর কি নয়, তারপর কি হবে, তারপর হবে ত্রিভুজ, কোনো বৃত্ত নয় ত্রিভুজ, ই বচন, ব্যাস হয়ে গেল। সেমভাবে পয়েন্ট করতে হবে গুণ, গুণ পয়েন্ট, গুণে কি করব, সেমভাবে এটা গুণ, গুণ মানে আমরা কি কোন বচন বেরিয়েছে, ই বচন, গুণ মানে আমরা কি বুঝবো, হয় সদর্থক নঞর্থক, তাহলে ই বচন, ই আর ও হলেই তাহলে কোন বচন, ই বচন, ই নিয়ে তাহলে এখানে লিখবো নঞর্থক, নঞর্থক বা নাবাচক। পরিমাণে কি লিখবো, পরিমাণে আমরা কি লিখবো, পরিমাণে আমরা লিখবো কোন বচন বেরিয়েছে, এটা কোন বচন বেরোলো, ই বচন, ই বচন, পরিমাণ মানে কি হয় সামান্য নাহলে বিশেষ, তাহলে কি কোন বচন ই, এ আর ই হলে কি সামান্য, এখানে লিখবো সামান্য বা সার্বিক, যে কোনো একটা লিখলেই হবে, সামান্য বা সার্বিক। ক্লিয়ার হয়ে গেল। সেমভাবে বার করলাম, যেহেতু এটা ই বচন বেরিয়েছে একই হলো, অন্য বচন হলে অন্যরকম হতো। এবার নেক্সট প্রশ্নের উত্তর কি, শতকরা পঁচাত্তর পার্সেন্ট মানুষ সৎ। তিন নম্বর প্রশ্নের উত্তর, তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে শতকরা। তো এই যে শতকরার সঙ্গে বাক্যটা হ্যাবাচক আছে, থাকলে কোন এটা শতকরা পার্সেন্টেজ, এটা কার নিয়ম, আই বচন নিয়ম, ভালো করে দেখবে তোমরা, আই বচনের নিয়মে দেখবে কোনো নয় কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত শতকরায় যে মিলে শতকরা, শতকরার সঙ্গে বাক্যটা হ্যাবাচক থাকলে আই বচন হয়, সেম শব্দ সঙ্গে নাবাচক থাকলে ও বচন হয়ে যায়। তার মানে শতকরা সেভেন্টি ফাইভ আর টোয়েন্টি ফাইভ সেটা কোনো বড় বিষয় না, বিষয়টা হচ্ছে পার্সেন্ট যদি থাকে এবং হ্যাবাচক থাকে তাহলে উত্তরটা কিন্তু তোমার আই বচন হবে। ক্লিয়ার? এখানে সেভেন্টি ফাইভে যদি টোয়েন্টি ফাইভ থাকে তাও তাও সেটা আই বচন হবে। মোট কথা মূল হচ্ছে বিষয় হচ্ছে এই নিয়মটা, এই নিয়মটার সঙ্গে হ্যাবাচকটা দেখেই আই বচন। তাহলে ক্লিয়ার? এটা দেখে তুমি ধরতে পারলে এই ধরনের শব্দগুলো লিখে দিয়েছি, দেখে নেবে, কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত শতকরা পার্সেন্টেজ মিলে গেছে। আর সঙ্গে হ্যাবাচক, হ্যাবাচক মানে কি নয় নেই মানে হ্যাবাচক, তো থাকলে সেটা আই বচন হবে। তাহলে বোঝা গেল, তাহলে এটা আই বচন। তো চলো এটাও করি আমরা, এল এফ দিয়ে করতে হবে। আই বচন, আই বচন মানে তার শুরুটা কি, আই বচন মানে তার শুরুটা হচ্ছে কোনো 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 কোনো, তারপরে কি হবে, তারপরে হবে উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ কি মানুষ, কোনো কোনো মানুষ, তারপর হয় সৎ, কারণ মানু উদ্দেশ্যপদ মানুষ, তারপর সংযোগটা হয় হয়, তারপর বিতপদ, এটা মানুষ, এটা উদ্দেশ্যপদ, এটা সৎ। এইটা তো নিয়ম, নিয়ম দেখেই তো তুমি বুঝতে পারলে এটা আই বচন। তাই নিয়ম অনেকে আছে কি নিয়মগুলো শুধু লিখে দেয়, আরে না, ওটা দেখেই তো তুমি বুঝতে পারলে এটা আই বচন, নিয়মের শব্দগুলো উঠে যাবে। ক্লিয়ার? কোনো কোনো কোন বচন আই বচন, এটা আই বচন। ক্লিয়ার হয়ে গেল। এবার সেমভাবে পয়েন্ট করতে হবে গুণ, গুণ, তারপর পয়েন্ট করতে হবে পরিমাণ, সেমভাবে পয়েন্ট করতে হবে পরিমাণ। গুণ, গুণে কি লিখবো, আই বচন বেরিয়েছে, গুণ মানে কি বুঝবো, সদর্থক না হলে নর্থক, সদর্থক না হলে নর্থক, তাহলে সদর্থক কোন বচন, এ আর আই হলে সদর্থক, কোন বচন আই, তাহলে গুণে লিখবো সদর্থক, সদর্থক বা হ্যাবাচক বচন। আর পরিমাণে কি লিখবো, আই আর ও হলে কি বিশেষ বচন, পরিমাণে লিখবো বিশেষ বচন।
ক্লিয়ার? ব্যাস হয়ে গেল। যদি এ আর ই হতো তাহলে সামান্য লিখতাম। পরিমাণ মানেই হয় সামান্য লিখবো, নাহলে বিশেষ লিখবো, আর গুণের জায়গায় লিখবো সদর্থক নয় নঞর্থক, যেটা যে বচন বাড়াবে সেটা সে বচন। ক্লিয়ার? এবার নেক্সট প্রশ্ন, কেবলমাত্র মানুষটাই ধার্মিক। তো কেবলমাত্র সঙ্গে এই কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র এই সমস্ত শব্দগুলো থাকলে কি হয়? কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র ছাড়া সেখানে থাকলে কি হয়? এ বচন হয়, উদ্দেশ্য চেঞ্জ হয়। নিয়ম লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে। এই সমস্ত শব্দগুলো নিয়ম উদাহরণ দেখে নেবে তোমরা, ঠিক আছে? শুধু একটা ক্লাস করলে হবে না, সিস্টেমেটিক ক্লাস করতে হবে, কারণ এটা হচ্ছে লজিক ক্লাস, ফিলোসফি ক্লাস সবার থেকে আলাদা। কেবলমাত্র সঙ্গে হ্যাবাচক থাকলে উদ্দেশ্য চেঞ্জ হয়, বচন হয়, এ বচন হবে, উদ্দেশ্য চেঞ্জ হবে। তাহলে মিলে গেছে, কেবল, কেবলমাত্র এই সমস্ত শব্দ আছে সঙ্গে হ্যাবাচক, এ বচন তো হবে, উদ্দেশ্য চেঞ্জ হবে। তো এবার হচ্ছে তার মানে উদ্দেশ্য এটা পদ, এটা বিধেয় পদ, উদ্দেশ্য পদ চেঞ্জ হবে। কেন চেঞ্জ হবে? এই সমস্ত এটা বিশেষ নিয়ম, এ বচনের বিশেষ নিয়ম আছে, তোমরা দেখে নেবে নিয়ম। এ বচনের বিশেষ নিয়মে লেখা আছে কেবল, কেবলমাত্র, একমাত্র এই সমস্ত শব্দগুলো থাকলে উদ্দেশ্য চেঞ্জ হয় বচন করার সময়। তার মানে এটা উদ্দেশ্য এটা বিধেয় পদ, উত্তরটা কী হবে? সকল, এ বচন মানে তার শুরুটা সকল, সকল ধার্মিক ব্যক্তি হয় মানুষ। ধার্মিকের সাথে ব্যক্তি কথাটা যোগ করলে দেখতে ভালো লাগবে। তাই আলটিমেটলি ধার্মিক ব্যক্তিরাই তো মানুষ, যেহেতু উল্টে যাবে তাহলে ধার্মিক ব্যক্তি হয় মানুষ। চার নম্বর প্রশ্নের উত্তর সকল, খাতায় লিখে নেবে, সকল ধার্মিক ব্যক্তি হয় মানুষ। ঠিক আছে, কোন বচন? এ বচন। উদ্দেশ্য চেঞ্জ হয়ে গেল, ভালো করে দেখো ছিল কি প্রশ্নটা, ছিল কি, ছিল কি মানুষটা উদ্দেশ্য পদ ছিল, এটা মেইন পদ ছিল, উদ্দেশ্য পদ চেঞ্জ হয়ে গেল। ভালো করে দেখো, ধার্মিক বিধবাতা উদ্দেশ্য পদ হয়ে গেল। কেন হলো? কারণ এই নিয়মটা থাকার জন্য। এটা এ বচনের বিশেষ নিয়ম, তাই বলে সব জায়গায় করতে যাবে না। যখন এই সমস্ত শব্দগুলো থাকবে এ বচনের বিশেষ নিয়মে লেখা আছে দেখবে, ওই সমস্ত কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র এগুলো থাকলে এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে, সব জায়গায় নয়। ক্লিয়ার? তো এবার হচ্ছে গুণ একইভাবে পয়েন্ট করতে হবে, গুণ আর একইভাবে পয়েন্ট করতে হবে পরিমাণ। তাহলে গুণ কোন বচন বেরিয়েছে? এ বচন। তাহলে আমরা কি লিখি? গুণ মানে কি বুঝি? সদর্থক নঞর্থক। এ বচন আর আই বচন হলে কি লিখি? সদর্থক। তার মানে এখানে হচ্ছে সদর্থক। আর পরিমাণে কি লিখবো? ভালো করে দেখো, পরিমাণ মানে কি বুঝো? সামান্য নাহলে বিশেষ। তো কোন বচন বেরিয়েছে? এ বচন। তো এ বচন মানে কি লিখবো? এ আর হচ্ছে ই হলে সামান্য বচন, তার মানে আমরা এখানে লিখবো সামান্য, সামান্য বা সার্বিক বচন। ব্যাস হয়ে গেল লজিক কমপ্লিট। এইভাবে যত লজিকই কঠিন আসুক না কেন, যে সিস্টেমে দেখালাম সেই সিস্টেমেই লজিকগুলো করতে হবে। এই যে বারবার করে এক এক ধরনের বাক্য রকম এক এক রকম বাক্য হচ্ছে, এর ফলে সঠিক বচন করতে গেলে তোমাকে নিয়মগুলো মুখস্থ করতেই হবে, নাহলে বারবার করে হোঁচট খাবে লজিক করতে গিয়ে। ঠিক আছে? তো এই ছিল ক্লাস, নেক্সট ক্লাস অবশ্যই করবে। আর তোমাদের জন্য প্রশ্ন থাকলো যে একটা করবে তোমরা পশু পাখি নয়, তোমাদের জন্য একটা প্রশ্ন থাকলো পশু পাখি নয়, এটা করবে, গুণ ও পরিমাণ বার করবে। আরেকটা প্রশ্ন থাকবে কদাচিৎ মানুষ সৎ, কদাচিৎ এই দুটো এই দুটো প্রশ্ন তোমরা কিন্তু যে সিস্টেমে আমি লজিক করে দেখালাম গুণ ও পরিমাণ, প্রথমত বচন করবে, কমেন্ট সেকশনে লিখবে, বচন প্রশ্ন শুদ্ধা লিখে দিবে, প্রশ্ন প্লাস হচ্ছে গুণ পরিমাণ উত্তর করে দেবে। আমি যেভাবে ফুল করে দিলাম প্রশ্ন নাহলে আমার মনে থাকবে না, ঠিক আছে? তো এটা গুণ পরিমাণ বার করবে যেভাবে বললাম, কদাচিৎ মানুষ সৎ পশু পাখি নয়। যে সিস্টেমে এই লজিকটা আমি করালাম তোমাদের, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিধানে রূপান্তরিত করো এবং তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। যেভাবে বচন করে দেখালাম, বচন করে গুণ ও পরিমাণ সেম সিস্টেম এটা করে দেখাবে।